দুবাই এখন আমরা মেরিনাতে, দুবাই মেরিনাতে এখন ঘুরতে আসছি। তো যারা বর্তমানে দুবাই ঘুরতে এসে মেরিনাতে আসেন নাই বা তারা কি বলে দুবাই খলিফাতে ঘুরতে যান নাই, তো তাদের জন্য আমার এই ইউটিউব চ্যানেলে আমার এই ভিডিওটি। তো বেশিরভাগই কিন্তু মানুষ দুবাইতে ভ্রমণ করতে আসলে তো দুবাই দেখেন তো যদি কোনো একটি টুরিস্ট স্পট থাকে, কিন্তু একমাত্র এই বুর্জ খলিফা আর এই মেরিনাতে, যেন এখানে কিন্তু বিশ্বের সব ধরনের লোকজন এবং এখানে আসতে পারবেন। তো বন্ধুরা, অনেক পানিতে এখানে গল সমান পানির পানি শুয়ে নেমে ভিডিওটা করতেছি। তো যারা যারা আমার এই ভিডিওটি দেখতেছেন, তো যারা এখন পর্যন্ত আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। আমার ইউটিউব চ্যানেলের নাম হলো Aman official। তো বন্ধুরা, দেরি নয়, চ্যানেলটিতে ভিডিওটি দেখুন আর চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখুন। আর যারা আমার ফেসবুকে ভিডিওটি দেখতে চাইতেছেন, আমার ফেসবুক পেজের নাম হলো এমডি আমান, এমডি আমান। আর যারা আমার ফেসবুক পেজে ভিডিওটি দেখতে চাইতেছেন, আমার ফেসবুক পেজে হলো হাজী মনুমিয়া এন্টারপ্রাইজ, চ্যানেলটিতে নাম। তো বন্ধুরা, দেরি নয়, না টেনে দেখতে থাকুন। আর দেশ বিদেশ এবং বিভিন্ন শহর প্রান্তর বিভিন্ন দেশের ভিডিও যদি আপনারা দেখার ইচ্ছা থাকে, তাহলে আপনারা আমার এই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করেন। আমার চ্যানেল নাম হলো Aman official। আর এখানে কিন্তু আরও যেমন সৌদি আরবের কিছু ব্লগ তৈরি করে আছি এবং ইন্ডিয়ার তো অসংখ্যবারের ভিডিও আমি করেছি। আর এখন বর্তমানে এই দুবাই মেরিনা এবং দুবাইয়ের বিভিন্ন শহর প্রান্তর কিন্তু ধারণ করতেছি। তো যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলে সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে নেন এবং নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে নেন এবং চ্যানেলটিতে ফলো করে রাখুন, যেন নিত্য নতুন ভিডিও আপনাদের মাঝে তুলে ধরতে পারি। তো বন্ধুরা, আর দেরি নয়, আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেন এবং নিত্য নতুন ভিডিও থাকুন। তো ভিডিও দান করতেছি আমার আমার ফেসবুক পেজ এবং ফেসবুক ফ্রেন্ড, ইউটিউব ফ্রেন্ড যারা আছে তাদের জন্যে। তো আপনারা দেরি না করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেন, যেন নিত্য নতুন ভিডিও আপনাদের মাঝে স্থাপন করতে পারি। আর নিজে দেখবেন, অন্যকে দেখার সুযোগও করে দিবেন যেন আমার এই ভিডিওগুলো। তো বন্ধুরা, আর ভিডিও কি বলবো, না টেনে পুরো ভিডিওটি দেখতে থাকুন, যেন Aman official YouTube চ্যানেলে আরও বিভিন্ন দেশ ভ্রমণ করার এবং বিভিন্ন দেশের বিভিন্ন আকর্ষণীয় জায়গা এবং পর্যটক কেন্দ্রগুলা তুলে ধরার চেষ্টা করতেছি। তো বন্ধুরা, আপনারা কিন্তু ভিডিওটি না টেনে দেখার চেষ্টা করবেন এবং কিছু জানার যদি থাকে তাহলে আপনারা আমার এই ইউটিউব চ্যানেলে আমার এই ভিডিওগুলা দেখবেন আর না টেনে দেখার চেষ্টা করবেন, যেন নিত্য নতুন ভিডিও আপনাদের মাঝে উপস্থিত করতে পারি। তো দেরি নয়, ভিডিওটি না টেনে দেখুন। তো বন্ধুরা, আপনারা যারা যেখানে আমার এই ভিডিওগুলো দেখতেছেন তো না টেনে দেখার চেষ্টা করবেন এবং আপনাদের জন্য একটু এই দূর দূরান্ত থেকে দেশ বিদেশ ঘুরে ঘুরে এই ইউটিউবে ব্লগ করে থাকি। তো বন্ধুরা, ভিডিওগুলা দেখার চেষ্টা করবেন না টেনে। আর যদি কিছু জানার তথ্য থাকে বা কিছু বোঝার থাকে তো কমেন্ট করে জানাবেন, তাহলে আমি উত্তর দেব। বিভিন্ন দেশের এবং পর্যটক কাজ কোন কোন জায়গায় ঘোরার প্লেস আছে, ভিজিটে যাওয়ার কোনো ইনফরমেশন থাকে, যদি ইনফরমেশন জানার প্রয়োজন থাকে তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন বা আমার এই ফেসবুক পেজে কমেন্ট করতে পারেন, ফেসবুকে কমেন্ট করতে পারেন বা আপনারা আমার এই কমেন্ট রিপ্লাই দেবো। আর বা যার কোনো কিছু থাকলে আপনারা হ্যাঁ, তো বন্ধু দেরি নয়, আমার এই চ্যানেলে সাবস্ক্রাইব করে নেন, যেন নতুন ভিডিও আপনাদের মাঝে আমি তুলে ধারণ করতে পারি, ভিডিও ধারণ করে আপনাদের মাঝে তুলে ধরতে পারি বা ইউটিউবে লাইভ করতে পারি, ফেসবুকে। তো আপনারা আমাকে সাপোর্ট করবেন যেন নিত্য নতুন ভিডিও এবং দেশ বিদেশের যে আকর্ষণীয় যে ভিডিওগুলো আছে এগুলো যেন আপনাদের মাঝে তুলে ধরতে পারি এবং দেশ বিদেশের যে আকর্ষণীয় ঘোরার প্লেসগুলো আছে ওই প্লেসগুলো আপনাদের তুলতে পারি, ধারণ করে ভিডিও ধারণ করে। তো আপনারা যারাই আমার ইউটিউব চ্যানেলে আমার এই ব্লগগুলো দেখতেছেন তো আপনারা না টেনে ব্লগগুলো দেখবেন। এখন বর্তমানে মেরিনাতে আছি, ওই আরেক এখানে বালু দিয়ে দুষ্টুমি করতেছে। তো ভিডিওটি না টেনে দেখার চেষ্টা করবেন এবং নিজে দেখবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। বর্তমানে দুবাই মেরিনাতে আছি। তো বন্ধুরা সকলে ভালো থাকবেন। হ্যাঁ, আজকের ভিডিও এখানে সমাপ্ত করতেছি। নেক্সট একটা আকর্ষণীয়ভাবে করার চেষ্টা করব। তো আপনার ভিডিওটি না টেনে দেখার চেষ্টা করেন। তো আমার ভিডিও এখানে সমাপ্ত করতেছি। সকলে ভালো থাকবেন।